আমরা প্রথম ভিডিওতে আলোচনা করেছিলাম বাল্মীকি রামায়ণ এবং কৃত্তিবাস ওঝার লেখা রামায়ণের মধ্যে পার্থক্য নিয়ে। দ্বিতীয় ভিডিওয়ে আমরা আলোচনা করেছি কবি চন্দ্রাবতী রামায়ণকে নিয়ে। এখন এই ভিডিওতে সংক্ষিপ্তভাবে আলোচনা করব অদ্ভুতাচার্যের রামায়ণ নিয়ে। কবি অদ্ভুতাচার্য কবি চন্দ্রাবতীর মতনই সপ্তদশ শতকের কবি। তিনি পাবনা জেলার সোনাবাজু পরগনার অন্তর্গত অমৃতকুণ্ডা গ্রামে জন্মগ্রহণ করেছিলেন। তিনি বাল্মীকির মতনই সাতকাণ্ড রামায়ণ লেখেন, তবে তার লেখা রামায়ণ কৃত্তিবাসী রামায়ণের থেকে আয়তনে অনেকটাই বড়। কথিত আছে কবি স্বয়ং রামচন্দ্রের আদেশে তিনি তার রামায়ণ লিখেন। বালক বেশে স্বয়ং নারায়ণ তাকে দেখা দেন এবং আদেশ দেন রামায়ণ লেখার। তাই কবি তার লেখা রামায়ণের মধ্যে উল্লেখ করেছেন সে কথা। রাম আজ্ঞা করিল রচিতে রামায়ণ, অদ্ভুত আচার্য নাম তাহার কারণ। কবির লেখা রামায়ণ খুবই সহজ সরল। পয়ার ত্রিপদী ছন্দে তিনি তার এই রামায়ণ লিখে গিয়েছেন। রাম বনবাসে যাওয়ার সময় মাতা কৌশলার বিলাপ তিনি তার এই রামায়ণে সুন্দরভাবে তুলে ধরেছেন। আমাকে ছাড়িয়া তুমি যাবে দেশান্তরে, শ্রীরামের মা বলি কি ডাকিবে মোরে। সুন্দরভাবে বর্ণনা করেছেন মায়ের পুত্রকে হারানোর, পুত্রকে অদর্শনে আশঙ্কায় মার মনের যে তীব্র দুঃখ তার প্রকাশ পেয়েছে এই দুটি লাইনে। শুধু তাই নয়, সীতা দেবীকে হরণ করে নিয়ে গেছেন রাবণ। সীতাকে অদর্শনে শ্রীরামচন্দ্রের বুকে দুঃখ, সেই দুঃখের বিলাপ শ্রীরামচন্দ্র করেছেন। সীতাকে না দেখে প্রভু বনের ভিতর, গোদাবরীর তীরে গেলেন দুই সহোদর। চতুর্দিকে নদীর ঘাট করে নিরীক্ষণ, সীতাকে না দেখিয়া প্রভুর আকুল জীবন। পত্নীকে অদর্শনে শ্রীরামচন্দ্র নানা ধরনের কু আশঙ্কা করেছেন মনের মধ্যে, তারই প্রতিফলন ঘটেছে তার এই রামায়ণে। ধন্যবাদ বন্ধুরা, আবার দেখা হবে এইরকম কোনো এক ভিডিও নিয়ে, যখন আমি আবার উপস্থিত হব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও উপস্থাপন করতে আমায় সাহায্য করবেন।